বৃষ্টি কমায় বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার পরিমাণ কমালো ডিভিসি। সোমবার সকালে পাঞ্চেত বাঁধ থেকে ছাড়া হয় তেতাল্লিশ কিউসেক জল। মাইথন বাঁধ থেকে প্রতিদিনের মতোই জলবিদ্যুতের উৎপাদনে ব্যবহার হওয়া ছ হাজার কিউসেক জল।
তবে আপাতত যে জায়গায় আমি রয়েছি এই জায়গাতেই এই এই যে জলাধার থেকে কিন্তু জল ছাড়া হচ্ছিল, আমি সেই ছবিটি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব, কারণ বর্তমানে কিন্তু আর জল ছাড়া হয়নি। হয়তো ডিভিসির যে মাইথন জলাধারে জলের যে স্ফীতি, সেই জলাস্ফীতি কিন্তু ঠিক রয়েছে। আবার কি জল ছাড়া হবে কি না সেটা কিন্তু ডিভিসি কর্তৃপক্ষের কাছ থেকে আপডেট পাওয়ার পরেই আমরা জানতে পারবো।
ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কমায় পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। পাঞ্চেত বাঁধ থেকে জল ছাড়ার পরিমাণ কমায় দুর্গাপুর ব্যারেজ থেকেও কমল জল ছাড়ার পরিমাণ। সোমবার সকাল আটটায় দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয় এক লক্ষ পনেরো হাজার আটশো উনসত্তর কিউসেক জল। বেলা বারোটায় ছাড়া হয় এক লক্ষ ছশো কিউসেক জল।
দুর্গাপুর ব্যারেজ থেকেও ধাপে ধাপে কিন্তু জল ছাড়া হয়। আজকে যে সেচ দপ্তর সূত্রে লাস্ট আপডেট পাওয়া অনুপাতে যেটা জানানো হচ্ছে, প্রায় এক লক্ষ ছশো কিউসেক মতো জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে, যার ফলে যে নিম্নবর্তী এলাকাগুলি রয়েছে যেমন হুগলি, হাওড়া, পশ্চিম বর্ধমান সহ এবং পূর্ব বর্ধমান ও বাঁকুড়া, যে সমস্ত বিস্তীর্ণ এলাকাগুলি রয়েছে সেগুলি বন্যা প্লাবিত হওয়ার একটি আশঙ্কা প্রকাশ করছিলেন।
কয়েকদিন ধরে টানা বৃষ্টি এবং দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে সোনামুখী ব্লকের কয়েকটি গ্রাম পঞ্চায়েতের দামোদরের তীরবর্তী এলাকা জলমগ্ন। জলস্তর কিছুটা কমলেও দুশ্চিন্তা পিছু ছাড়ছে না এলাকা বাসিন্দাদের। ফের দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ালে এলাকায় প্লাবন হতে পারে বলে আশঙ্কা গ্রামবাসীদের।
আমাদের এখন আতঙ্ক কী করে যাবে, এই তো বাঁধ যখন তখন কিছু হয়ে যেতে পারে। আমাদের বাঁধটা যদি একটু ভালোভাবে হতো, হ্যাঁ, শক্ত মজবুত করে দেওয়া হতো, আমাদের অনেকটা আতঙ্ক আমাদের কমতো। কিন্তু আমাদের রাত্রে শুয়ে থাকি মনে হচ্ছে কি কোনখান দিয়ে ভেঙে যে আমাদের বালিশের তলায় জল ঢুকে যাবে।
সোমবার দুপুরে সোনামুখী ব্লকের ডিহিপাড়া পঞ্চায়েতের রাঙ্গামাটি এবং ক্যানিটিমানা এবং রাধামোহনপুর পঞ্চায়েতের সমিতিমানা গ্রাম এলাকা পরিদর্শন করলেন সোনামুখী বিডিও এবং সোনামুখী থানার আইসি সহ সোনামুখী ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্টের অফিসাররা।
এই মুহূর্তে কোনো সেই রকম ইয়ে দেখছি না, মানে রেস্কিউ টিম লাগানোরও কোনো রেস্কিউ রেস্কিউ টিমকে ইয়ে করে মানে ডাকার দরকারও হবে না। তাও আমরা রেখেছি, যদি ইন ফিউচার মানে কোনো পরিবর্তন হয়। ফসলের ক্ষয়ক্ষতি খুব একটা হয়নি, টুকটাক কিছু হয়েছে।
বীরভূমের লাভপুরের ঠিবা পঞ্চায়েতের তালতলায় কুয়ে নদীর বাঁধ ভেঙে যাওয়ায় জলমগ্ন একাধিক গ্রাম। বাঁধের প্রায় চল্লিশ ফুটের বেশি অংশ ভেঙে গিয়েছে। এখনো জলবন্দী হরিপুর, চতুর্ভুজপুর, জয়চন্দ্রপুর সহ আরও বেশ কয়েকটি গ্রাম।
যখনই বন্যা আসে তখনই বাড়ি ডুবে যায়। তারপরে ঘরে মানে শুতে পারছি না, জল শুকছে ঘরে, কোনো মানে সাপ ব্যাঙ সব ঢুকছে। তারপরে এমনি রান্না করে খেতে পারছি না, আকাশালে ভেঙে যাচ্ছে, জল ঢুকে আছে আকাশালে।
ঠিবা গ্রামে প্রশাসনের তরফে স্পিডবোট নামিয়ে ত্রাণ এবং অন্যান্য পরিষেবা দেওয়া হচ্ছে জলবন্দী মানুষদের। জল কমলে শুরু হবে বাঁধ মেরামত। Bureau report, N K T V Bangla.